হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি। আসলে আমাদের উপর দিয়ে খুবই একটা খারাপ সময় গেছে, তো বাসায় ওরকমভাবে বাজার সদাই ছিল না, তো এই জন্য আজকে আম্মাকে নিয়ে বাজারে আসছি আমরা। এখানে মায়েরা, আমি দাঁড়িয়েছিলাম, আম্মা মাছের বাজারে গিয়েছিল, এই জন্য আমি ভিতরে যাইনি। আর হচ্ছে যে এই তো টুকিটাকি বাজারের জন্যই মূলত যাওয়া, একদম ঘরে বাজার নেই। আর এতদিন তো অনেক বেশি খারাপ সময়, আসলে একটা শোক কাটিয়ে ওঠার জন্য ওরকম পরিস্থিতি ছিল না। তারপরও আজকে আম্মাকে নিয়ে গিয়েছি। আম্মা নানু বাসায় ছিল, আমি আবার বাসা থেকে ওই বাসায় গিয়ে তারপর আম্মাকে নিয়ে তারপর বাজারে এসেছি। ওরকম ঘরে কোনো বাজারও ছিল না যে আমরা কিছু করে খাবো, কারণ আম্মা তো একদমই নানু বাসায় আছে আজকে কিছুদিন ধরে, তো এই জন্য আর কি যাওয়া। আসলে আমরা এই দুনিয়া আসলে বেশি দিনের না, মানুষের মৃত্যু সংবাদ দেখলে বা শুনলেই মনে হয় যে হ্যাঁ, আমারও মনে হয় দিন ঘনায় আসছে। তা আল্লাহ পাক ভালো জানে কার মৃত্যু কখন হবে। আল্লাহ পাক যাকে যেভাবে নিচ্ছেন সে আমাদের ভালোর চিন্তা করে নিচ্ছেন, কারণ মানুষ আজীবনের জন্য কোনো পৃথিবীতে আসে নাই, মানুষ মরতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তব, এটাই হচ্ছে আমাদের ইমান, এটাই হচ্ছে আমাদের ইসলাম ধর্ম। তো যাই হোক, আস্তে আস্তে এখানে দেখলাম যে কাঁচামরিচ লাগবে, তো এখান থেকে কাঁচামরিচ ধনেপাতা নিব। আর ধনেপাতার পরিমাণটা আজকে আমরা বেশি নিয়ে এসেছি, কারণ হচ্ছে একটু ভর্তার জন্য। সবসময় অ্যাকচুয়ালি মাছ মুরগি খেতে ভালো লাগে না, ভর্তার আইটেমটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই চাচাকে বললাম, আর এত বেশি দাম, শুনি যে দাম কমে দাম কমে সব জিনিসের, বাট আমরা যখন বাজার করতে যাই বাজারে অতটা বেশি দাম কমে না। এখানে আমরা 250 গ্রাম কাঁচামরিচ এনেছি 60 টাকা দিয়ে, আর 10 টাকার ধনেপাতা 4-5টা ধনেপাতা দিয়েছিল। সে আর কি একটু বেশি দিতেও রাজি না, সে বলতেছে আমি এই দাম দিয়ে আনছি, আপনাকে কি কম দিব। তো আর বার্গেনিং করলাম না, কারণ ওনার মা সামগ্রী অল্প, উনি হয়তো এটা নিয়ে বসে আছে, তো এই জন্য নিয়ে নিছি। আম্মাকে বললাম আর থাক, দামাদামি করার দরকার নেই। তো এই তো এখানে নেওয়া হয়ে গেছে। আসলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না এখন, আর খুব খারাপ লাগে এখন নানু বাসায় গেলে। আসলে আমার নানা মারা গিয়েছে গত 22 অগস্ট বৃহস্পতিবার রাতে। তো সবাই দোয়া করবেন আমার নানার জন্য যেন বেহেশত নসিব হয়, কারণ আমার নানা আসলে অনেক ভালো মানুষ ছিলেন, আমাদেরকে অনেক ভালোবাসতেন, সবসময় চাইতেন আমরা যেন তার কাছে থাকি। সে মানে আমাদেরকে, আমরা দূরে যাব, আমরা তার কাছে দেখা করে আবার বাসায় চলে আসবো, এটা তার একদমই পছন্দ ছিল না অসুস্থ থাকার সময়। আর ওরকম কিন্তু অসুস্থও ছিল না নানা, আসলে বয়সের যে একটা মানে অসুস্থতা সেটাই ছিল, নানার ওইরকম কোনো বড় রোগও ছিল না। মাশাআল্লাহ আমার নানা অনেক ফিট ছিল, একদম জ্ঞান সহকারে আমার নানা মারা গিয়েছেন। ওনার মানে কোনো জ্ঞান হারা হয়নি বা কিছু না। আর সাময়িক কিছু কষ্ট আমরা দেখতে পেয়েছি সুখের সামনে, বাট অতটা কষ্টও দেখতে পাইনি। তো আল্লাহ পাক ভালো জানেন কাকে কোথায় রাখবেন, কি করবেন। তো এই জন্যই কিন্তু মনটা অনেক খারাপ ছিল। এই কয়দিন আমরা মানে একদমই নানু বাসায় ছিলাম, ওইখানে আসা যাওয়ারও করেছিলাম। আসলে কিছু করে যে আমরা বাসায় রান্নাবান্না করে খাবো ওইরকমও মানে হাতে কাজ উঠতেছিল না। তো এই তো বাজার সদাই করে এখন আমরা যাবো একটু আরএফএলের দোকানে। তো দোকানটা অনেক দিন আগে গিয়েছি, আমি ভুলে গিয়েছি, খুঁজতে খুঁজতে অবশেষে আর কি পেলাম যে হ্যাঁ দোকান পাওয়া গেছে। না, এটা হচ্ছে আমাদের কোনাপাড়া এলাকা। এই এলাকার সবচেয়ে বড় দুর্গতি হচ্ছে এই রাস্তা, মানে রাস্তা না মানে এই ড্রেনটা, যেটা মানে অবস্থা বেহাল। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য। রিকোয়েস্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখানে আসলে আরএফএলের দোকানগুলোতে জিনিসগুলো কিন্তু দেখতে দেখতে বেশ সুন্দর লাগে।